আচ্ছা, খুব বেশি যদি বিফ কালাভুনা খেতে ইচ্ছে করে কি করবেন? কি আর করবেন, রান্না করে ফেলবেন। আমিও রান্না করে ফেললাম বিফ কালাভুনা। প্রথমে অনেকগুলো মশলা নিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লবঙ্গ, দারচিনি, এলাচ, দুই রকমের গোলমরিচ, তেজপাতা, রাঁধুনি, মৌরি, জিরা, তারপরে হচ্ছে জয়ফল, জয়ত্রী, সব কিছু একসাথে তাওয়ায় টেলে একটু ঠান্ডা করে সবগুলোকে একসাথে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। মশলাটা বাজার থেকেও কেনা যেত, কিন্তু ভাবলাম যে নিজে বানালে কিছুদিন সংরক্ষণ করা যাবে এবং সবগুলোর উপাদান আমি যেরকম চাই, যতটুকু চাই ততটুকুই নিতে পারবো। এটা হচ্ছে মশলা রেডি। তো প্রথমে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে আলাদা করে তুলে রাখবো। এরপরে যেটা করতে হবে, মানে যে প্যানে বা যেটা আমি রান্না করব সেখানে আমি প্রথমে মাংস ধুয়ে নিয়ে নিলাম। এরপরে এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এরপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আমি একটু বেশি গ্রেভি চাচ্ছিলাম, এজন্য একটু মশলা বেশি করে দিয়েছি। আপনারা চাইলে কম করেও দিতে পারেন। এরপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, একে একে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এরপরে বেশ খানিকটা সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন পুরো রান্নাটাই সরিষার তেলে করার, এবং বেশ ভালো পরিমাণে সরিষার তেল এখানে আমি 400 ml এর মতো দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালো করে সবগুলো মশলা দিয়ে একটু লবণ দিয়ে পরিমাণ মতো, যার যেরকম পছন্দ, সব কিছু সুন্দর করে মাখিয়ে চুলা অন করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পানি উঠে এসেছে। মূলত মাংস থেকে উঠে আসা পানি দিয়েই এই রান্নাটা হবে। এবং মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা ধরে আমি এটা রান্না করেছি। একটু পর পর জাস্ট চেক করে দিয়েছি নিচে লেগে যাচ্ছে কিনা। একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবার ঢেকে দিয়েছি। যখন এরকম তেল উপরে চলে আসছে তখন যে আমি বিফ কালাভুনার আলাদা স্পেশাল মশলাটা করেছি, ওই মশলাটা 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি। সব কিছুই আপনার টেস্টের উপর নির্ভর করবে, মশলা চাইলে বেশি বা কম হতে পারে।
অনেকক্ষণ জাল করার পর ফাইনালি এরকম হলো। এটাকে আরও ঘন করতে হবে। তো এই পর্যায়ে আমি অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা যেটা প্রথমে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং একটু চাক চাক করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে বিচি ফেলে দিয়ে শুকনা মরিচ ছোট ছোট টুকরা করে সেটাও দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি অনেকক্ষণ ধরে নাড়তে চাড়তে থাকবো। এ পর্যায়ে আর আমি ঢাকনা দিব না এবং শেষে আরও 1 চা চামচ কালাভুনার মশলা দিয়ে দিলাম। এ পর্যায়ে এরকম অনেকক্ষণ চুলার উপরে রেখে মাংসটাকে জাস্ট আপনারা যে পরিমাণে মশলা রাখতে চান, I mean কেউ খুব বেশি রকম ভাজা ভাজা খায়, কেউ আবার চায় যে একটুখানি গ্রেভি থাকুক। তো এরকম করে আমি পুরো মশলাটা মাখা মাখা করে নিয়েছি। এবং যেহেতু এই মাংসটা আমরা দু একদিন ধরে খাবো, এই জন্য প্রতিবারই যখন গরম করব তখন কিন্তু এটা আরও বেশি ভাজা ভাজা হয়ে যাবে, আরও কালচে রং হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যে কাঁচা পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসে এবং তেলটা আর একটু উপরে ভেসে আসে, এ পর্যন্ত অপেক্ষা করছি। আপনারা দেখতে পাচ্ছেন থিকনেসটা কীরকম হয়েছে এবং মশলাটাও কিন্তু অনেক বেশি গ্রেভি লাগছে। ঝালটা আমি আমার মতোই দিয়েছি, আমি একটু ঝাল বেশি খেতে পছন্দ করি। সো এই হলো আমার বিফ কালাভুনা।